সবুজ বাগিচার রূপান্তরিত হয়ে যাব। তখন মৃত্যু ব্যক্তির দেহ নূরে পরিণত এবং তার রূহ আল্লাহ দরবারে নিত হবে। উবায়দ বিন উমাইর লাইসি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রতিটি কবর তার মুর্দাকে বলে, আমি তো অন্ধকার গৃহ, নির্জন গৃহ, তুমি তোমার জীবনে আল্লাহর প্রতি অনুগত্যশীল থেকে থাকলে আজ আমি তোমার জন্য রহমত, আর নাফরমান থেকে থাকলে অদ্য আমি তোমার জন্য আযাব। যে আমার মাঝে অনুগত বান্দা হিসেবে ঢোকে সে উৎফুল্ল হয়ে বের হয়, আর যে নাফরমান হিসেবে ঢোকে সে বের হয় বরবাদি শিকার হয়ে। হযরত মুহাম্মদ বিন সুবহা বলেন, আমরা এক হাদিসে পেয়েছি, মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার পর তার উপর আযাব গজব শুরু হলে তার প্রতিবেশী মৃত্যু ব্যক্তির বলে, হে ব্যক্তি, আমরা যারা তোমার প্রতিবেশী ছিলাম এবং তোমার পূর্বেই বিদায় হয়ে এসেছি, আমাদের অত্যন্ধানে তুমি কি দেখোনি আমাদের আমল বন্ধ হয়ে গেছে? তুমি তো সুযোগ পেয়েছিলে, তোমার আগে যারা এখানে এসেছে তারা যেসব ভুল করেছিল, কেন তুমি সেসব ভুল মুক্ত হওয়ার চেষ্টা করলে না? তাছাড়া দুনিয়ার এক একটি মাটি খণ্ড তাকে বলবে, হে পৃথিবীর বাহ্যিক রূপে বিভ্রান্ত ব্যক্তি, কেন তুমি যারা তোমার পূর্বে অনুরূপ ধোকার শিকার হয়ে অবশেষে কবরের পেটে সম্পদ হয়েছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করলে না? তুমি স্বচক্ষে দেখেছিলে কাউকে তার বন্ধুরা খাটিয়ায় করে এমন এক স্থানে নিয়ে, এমন এক স্থানের দিকে নিয়ে যাচ্ছে যেখানে যাওয়া সুনিশ্চিত। হযরত রাক্কাশী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা এক বর্ণনায় পেয়েছি, মৃত্যু ব্যক্তিকে যখন কবরে রাখা হয় তার আমল সমূহ তাকে ঘিরে ফেলে। আল্লাহ তাআলা তাদেরকে বাক শক্তি প্রদান করে। তখন তারা তাকে বলে, হে নিঃসঙ্গ কবরবাসী, তোমরা সবজন বন্ধুজন সকলে তোমার থেকে পৃথক হয়ে গেছে, তোমরা নিজের এর বলতে এখানে আর কেউ নেই। হযরত কাব রহমাতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যু ব্যক্তিকে কবরস্থ করার পর তার নামাজ, রোজা, হজ, জিহাদ, সাদকা প্রভৃতি নেক আমল তাকে ঘেরাও করে রাখে।
আযাবের ফেরেশতারা পায়ের দিক দিয়ে আসলে নামাজ বলে, সরে যাও, এখানে তোমাদের কোনো শক্তি চলবে না। এ দু পায়ের উপর ভর করে সে দীর্ঘ সময় আল্লাহর সামনে দাঁড়ানো ছিল। অতঃপর তারা মাথার দিকে যাবে, তখন রোজা বলবে, এখানে তোমাদের কোনো ক্ষমতা চলবে না, কেননা এ বান্দা তার পৃথিবীর জীবনে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় বহু অনাহার পিপাসার কষ্ট সহ্য করেছে। অতঃপর তারা তার দেহের উপর আক্রমণের প্রচেষ্টা চালাবে। হজ জিহাদ তখন বলে উঠবে, সরে যাও, সরে যাও, সরে যাও, কেননা সে দৈহিক কষ্ট সহ্য করে আল্লাহর জন্যে হজ ও জিহাদ করেছে, সুতরাং তার উপর কোনো ক্ষমতা চলবে না। তারা তার তার হস্তোদয়কে বলবে, লক্ষ্য লক্ষ্য বানাবে। তখন সাদগা বলবে, আমরা সাথীর নিকট থেকে সরে যাও, আমার সাথীর নিকট থেকে সরে যাও। আল্লাহর সন্তুষ্টির জন্য এ হস্তদের বহু দান করেছে, এ হাত দিয়ে বহু দান করেছে, এ হাত দিয়ে বহু সাদগা করেছে, এ হাত দিয়ে বহু ভালো কাজ করেছে, এই হাত দিয়ে ভালো আমল করেছে। সরে যাও, সরে যাও। সাদগা আল্লাহ তাআলা দরবারে পৌঁছেছে, তাই তার উপর আযাবের কোনোই অবকাশ নেই। তখন সে মৃত্যু ব্যক্তিকে লক্ষ্য করে বলা হবে, মুবারকবাদ গ্রহণ করো, সার্থক জীবনে সার্থক তোমার এ মৃত্যু। ব্যাস রহমতের ফেরেশতাগণ এসে তার জন্য জান্নাতে বিছানা চাদর বিছিয়ে দেবে। কবর তার দৃষ্টির প্রান্ত সীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে এবং একটি জান্নাতি ফানুস তার কবরে আলোক উজ্জ্বল করে রাখবে। হযরত উবাইদুল্লাহ ইবনে উবাইদ ইবনে উমাইর রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের মৃত্যুকে তুলে বসানো হয়। দাফনকারীরা যখন তাকে কবরে রেখে চলে আসে, তখন কবর তাকে সম্বন্ধ করে বলে, ওয়ে সর্বনাশী বনি আদম, আমার সম্পর্কে কি তোমাকে এক আগে সাবধান সতর্ক করা হয়নি? আমার দুর্গন্ধ, বিভীষিকা, কীট পতঙ্গ, সার্বিক কষ্ট সম্পর্কে তোমাকে বলা হয়নি। তাহলে বলো, কি প্রস্তুতি নিয়ে তুমি আমার মাঝে এসেছো? হযরত কাব বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জৈনক আনসারীর জানাজায় গিয়েছিলাম।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ঝুঁকিয়ে তার কবরের পাশে বসে পড়েন। অতঃপর তিনি বারবার বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, হে আল্লাহ, আমি আপনার নিকট কবর আযাব থেকে আশ্রয় প্রার্থনা করি। তারপরে বললেন, মুমিন যখন পরকালের দিকে যাত্রা করে, আল্লাহ তাআলা তখন এমন এক ফেরেশতা পাঠান যাদের চেহারা সূর্যের মতন উজ্জ্বল, তাদের সাথে থাকে তার জন্য আনা সুগন্ধ কাফন। তারা তার সুদূর দৃষ্টি সীমা পর্যন্ত বসে যায়। যখন রুহু বের হয়ে যায় তখন আকাশ ও পৃথিবী মধ্যকার এবং আকাশের সকল ফেরেশতা তার জন্য রহমত ও মার্জনার দোয়া করে। তার জন্য আসমানের দ্বার সমূহ খুলে দেওয়া হয়। প্রতি দরজায় চাইবে যেন এ মৃত্যু রুহু সেদিকে নিয়ে প্রবেশ করানো হয়। যখন তার রুহু আল্লাহর দরবারে নীত হয় তখন এক ফেরেশতা বলে, হে রব, আপনার অমুক বান্দা। আল্লাহ বলে, তাকে নিয়ে দেখাও, আমি তার জন্য কি নিয়ামত প্রস্তুত করে রেখেছি, কারণ আমি তার সাথে ওয়াদা করেছি, তার সাথে ওয়াদা করেছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। এ মাটি থেকে তোমাদের সৃষ্টি এবং এ মাটির মধ্যেই আবার তোমাদের নিয়ে যাব। প্রত্যাগমনকারীদের পা ফেলার শব্দ শুনতে পাচ্ছে। এই অবস্থায় মৃত্যু ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়, হে ব্যক্তি, তোমার রব কি, তোমার দিন কি, তোমার নবীকে? সে বলে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সময় জিজ্ঞাসাবাদীকারী ফেরেশতাদের অত্যন্ত কঠোর ধমক দিয়ে প্রশ্ন করে এবং এটাই হচ্ছে মৃত্যু ব্যক্তির শেষ পরীক্ষা। সে যখন উপরোক্ত জবাব প্রদান করে তখন এক ঘোষণাকারী ঘোষণা দেয়, তুমি সত্য বলেছ, বস্তুত এ কথাই বলা হয়েছে এ পবিত্র আয়াতে। ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিত। মুমিনদের আল্লাহ দৃঢ় বাণী দ্বারা দৃঢ়তা দান করেন। সূরা ইব্রাহিমে।
27 নম্বর আয়াত। অতঃপর সুন্দর চেহারা বৈশিষ্ট্য সুন্দর পোশাক পরিহিত এক আগন্তুক এসে বলতে থাকে, হে আল্লাহর বান্দা, তোমার রবের রহমত চিরস্থায়ী নিয়ামতপূর্ণ জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। মৃত্যু ব্যক্তি বলে, আপনি কে? আপনি কে? আগন্তুক বলে, আমি তোমার নেক আমল। আল্লাহর কসম, আমি জানি তুমি ছিলেন আল্লাহর ইবাদত উদ্গ্রীব। অতঃপর এ কারণেই আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দিয়েছে। অতঃপর এক ঘোষণাকারী ঘোষণা করবে, আর তার জন্য একটা জান্নাতি বিছানা বিছাও, জান্নাতের দিকে ওর জন্য একটা দরজা খুলে দাও। ফলে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে এবং জান্নাতের দিকে একটি দরজা খুলে দেওয়া হবে। তখন সে বলে উঠবে, হে আল্লাহ, দ্রুত কিয়ামত কায়েম করুন, যাতে আমি আমার সব জন পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে মিলিত হতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কাফেরের যখন পৃথিবী ত্যাগ করে পরকালের দিকে যাত্রায় সময় হয়, তখন তার নিকট একদল কঠিন প্রাণ ফেরেশতা নাজিল হয়। তারা আগুনের পোশাক ও গন্ধকের সলোয়ার পরিহিত থাকে। তারা তাকে ঘেরাও করে ফেলে। যখন তার রুহ দেহ থেকে বের হয়ে যায়, তখন আকাশ পৃথিবী মধ্যস্থ এবং আকাশের সকল ফেরেশতা তার প্রতি লানত করতে থাকে। তার জন্য আকাশের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়। প্রত্যেক দরজায় চার যেন এ রুহু সেদিক দিয়ে প্রবেশ করানো না হয়। তার রুহু ঊর্ধ্বে নিয়ে গেছে, ছুঁড়ে ফেলে দেওয়া হয়। ফেরেশতাদের পক্ষ থেকে বলা হয়, হে আল্লাহ, আপনার অমুক বান্দাকে কোনো আসমান জমিনই গ্রহণ করতে চায় না। আল্লাহ বলবেন, যাও তাকে দেখিয়ে আনো, আমি তার জন্য কি আযাবের ব্যবস্থা করে রেখেছি, কেননা আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছি, এ মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছি, আবার এ মাটির মধ্যে তোমাদের নিয়ে যাব। যাক তার মৃত্যু দেহে কবরস্থ করে গণ্যমান্য গমন্য ব্যক্তিদের লোকদের পদধ্বনি শোনা অবস্থাতেই গমনদাতা। রাস্তায় চলায় কবরস্থ করার পরে রাস্তা দিয়ে যখন ফেলে আসে, তাদের পদধ্বনি, তাদের পায়ের আওয়াজ শোনা অবস্থায় তাকে জিজ্ঞাসা করা হতে থাকে, তোমরা রব, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? সে বলবে, আমি তো কিছুই জানি না। তাকে তখন বলা হবে, তোমার জানার প্রয়োজনও নেই। এই সময় কুৎসিত চেহারা, বৈশিষ্ট্য বিশ্রী পোশাক পরিহিত জৈনিক আগন্তুক এসে বলবে, আল্লাহর অসন্তোষ ও যন্ত্রণা প্রদান চিরস্থায়ী আযাবের সুসংবাদ গ্রহণ করো। কাফের বলবে, আল্লাহ যেন তোমাকেও আযাব গজবের সুসংবাদ দান করে। তখন মৃত্যু ব্যক্তি তাকে জিজ্ঞাসা করবে, আচ্ছা তুমি কে? সে বলবে, আমি তোমার রব, আমি তোমার বদ আমল, আল্লাহর কসম, আল্লাহ আবদ্ধতায় তুমি ছিলে দ্রুতগামী আর অনুগত ছিলে বিপরীতমুখী, সুতরাং আল্লাহ যেন তোমাকে জঘন্য বদলায় প্রদান করেন। এরপর তার জন্য একজন অন্ধ বধির বোবা ফেরেশতা নিযুক্ত হবে। তার হস্তে একটি লোহার গাদা থাকবে। সমগ্র জিন ইনসান মিলেও যা ওঠাতে পারবে না, তা দিয়ে কোনো পাহাড়ের উপর আঘাত করা হলে তা মাটিতে মিশে যাবে। ফেরেশতা ওই লোহার গাধা দিয়ে তাকে একটি আঘাত করবে, সাথে সাথে সে মাটিতে মিশে যাবে। পুনরায় তাকে জীবিত করা হবে। অতঃপর তার চক্ষুদ্বয়ের মাঝখানে এমন এক আঘাত করবে যার শব্দ জিন ইনসান ছাড়া আর সকলে শুনতে পাবে। তারপর জৈনিক ঘোষণাকারীর ঘোষণা করবে, ওর জন্য দুটি আগুনের তক্তা বিছিয়ে দাও, জাহান্নামের দিকে একটি দরজা উন্মুক্ত করে দাও। ফলে আগুনের দুটি তক্তা বিছিয়ে দেওয়া হবে এবং জাহান্নামের দিকে একটি দরজা খুলে দেওয়া হবে। হযরত মুহাম্মদ বিন কাব আল কুজারি আল কুরাজি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াত তেলাওয়াত করতেন। হাত্তা ইযা জাআ আহাদুহুমুল মাউতু ক্বালা রাব্বি ইরজিউনি লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। অবশেষে যখন মৃত্যু তাদের কাউকে গ্রাস করে ফেলে, তখন বলে, হে রব, আমাকে পুনরায় পৃথিবীতে প্রেরণ করুন, আশা করি আমি নেক আমল করব যা আগে ত্যাগ করেছিলাম। সূরা মুমিনুন 99 100 নম্বর আয়াতে এই কথাই আল্লাহ পাক উল্লেখ করেছেন। তিনি বলেন, মৃত্যু ব্যক্তিকে বলা হয়, তুমি কিসের প্রত্যাশা জন্য কি ফিরিয়ে যেতে চাও, যাতে সম্পদ জমা করতে পারো, প্রাসাদ নির্মাণ করতে পারো এবং স্বচ্ছ পানির ঝর্ণা প্রবাহিত করতে পারো? সে বলে, জি না, বরং প্রত্যাশায় যেন আমি অতীতের ন্যায় আপনার হুকুম লঙ্ঘনের পরিবর্তে নেক আমল করতে পারি। জবাবে আল্লাহ তাআলা বলবেন, তা কখনো কখনো না, এটা একটা কথার কথা মাত্র, মৃত্যুকালে এমনই বলা হয়ে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন তার কবরের একটি সবুজ বাগানের অবস্থান করে, তার কবর 70 গজ প্রশস্ত করে দেওয়া হয়, এমনকি তা পূর্ণিমার মতো চাঁদের মতো উজ্জ্বল হয়ে যায়। তোমরা কি জানো এই আয়াতখানা কি বিষয়ে অবতীর্ণ হয়েছে? ফাইন্না লাহু মাঈশাতান দনকান, নিঃসন্দেহে তার জন্য রয়েছে অত্যন্ত কঠিন ক্লিষ্ট জীবন। সাহাবীরা বললেন, আল্লাহ তার রসুলই ভালো জানেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বলেন, এ আয়াত কাফেরের কবরের আযাব সম্পর্কে নাজিল হয়েছে। কাফেরের উপর 99টি বিষাক্ত সাপ লেলিয়ে দেওয়া হবে। বলতে পারো সে সাপ কি রকম হবে? প্রতিটি সাপই হবে সাত মাথা বৈশিষ্ট্য অনুরূপ। 99টি সাপ কিয়ামত পর্যন্ত তাকে দর্শন করে ক্ষত বিক্ষত করতে থাকবে, আর তার দেহের ভিতর বিষাক্ত জ্বালাময় নিঃশ্বাস ছাড়তেই থাকবে। সাপ বিচ্ছু এ সংখ্যা দেখে আশ্চর্য বোধের কিছুই নেই, কেননা এ সংখ্যা মানুষের অপরাধ অসৎ চরিত্রের সংখ্যার অনুপাতে হবে, যেমন অহংকার, রিয়া, হিংসা, বিচ্ছেদ, ঘৃণা প্রভৃতি কারণ। এসব খারাপ চরিত্রের কতকগুলো মৌলিক আর এই মূল থেকে উৎপন্ন কতকগুলো শাখা প্রশাখা তার বিভিন্ন প্রকার রয়েছে। এই চরিত্রগুলো সাপ, বিচ্ছু ইত্যাদিতে রূপান্তরিত হবে। সুতরাং অধিক খারাপ চরিত্রটি বিষধর অজগর রূপে, তদপেক্ষা কম খারাপ চরিত্রটি বিষাক্ত বিচ্ছু রূপে দর্শন করবে। আর এ দুয়ের মধ্যবর্তী পর্যায়ের চরিত্র সমূহে সাধারণ সাপের মতো আঘাত করবে।